দাম কৃষকরা পাচ্ছে না আড়াই টাকা তিন টাকা করে তারা হচ্ছে ফসলের দাম পাচ্ছে ফলে কৃষকের আত্মহত্যা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে সারা বিভিন্ন জেলাগুলোতে বাংলাদেশের রপ্তানি বন্ধ হওয়ায় এভাবেই বস্তায় বস্তায় আলু ও পেঁয়াজ রাস্তায় ফেলে বিক্ষোভ করছে ভারতীয় কৃষকেরা সাথে সাথে বিজেপি নেতা শুভেন্দুর বিরুদ্ধে আন্দোলনে নেমেছে ভারতের কৃষকেরা বাংলাদেশের ব্যবসায়ীরা আলু পেঁয়াজের আমদানি বন্ধ করায় পথে বসার মতো অবস্থা দেশের মধ্যে তারা পাচ্ছেন না এসব আলু পেঁয়াজের ন্যায্য দাম হাজার হাজার ভারতীয় কৃষক নেমেছেন রাস্তায় বস্তে বস্তায় আলু ও পেঁয়াজ রাস্তায় ফেলে করছে বিক্ষোভ কৃষকেরা বলছে আলু পেঁয়াজ বাংলাদেশের রপ্তানি করে আমরা ন্যায্য দাম পেতাম কিন্তু এখন রপ্তানি বন্ধ হওয়ায় তা পাচ্ছি না আর এই গাড়িগুলো আর কি কয়েকদিন দাঁড়িয়ে থাকে খুব ভিড় হচ্ছে ও যতগুলো জায়গা গাড়িতে পাইয়ার দামই প্রায় 10 থেকে 12 ল করে আছে যে কটা গাড়ি আসে সেই কটা গাড়ি অন্তত বড়রা যেতে যাওয়ার পারমিশন না তাতে আমাদের সবাই খুব গড়ায় করে ওদের আলু পেঁয়াজ এখন সেটা তো বিজেপি নেতা শুভেন্দু বন্ধ তাহলে এখন আমাদের এই উৎপাদিত আলু পেঁয়াজ ভারতীয় বিজেপি সরকার বিজেপি নেতা শুভেন্দু পাদের এখন রাস্তায় নামতে বাধ্য করেছে এখন আমাদের এসব আলু পেঁয়াজ তাকেই নিতে হবে আর নইলে আমাদের এই আন্দোলন চলবে অনির্দিষ্ট জন্য সম্প্রতি ভারতের বিজেপি নেতা শুভেন্দু অধিকারী বাংলাদেশে আলু পেঁয়াজ রমদানি বন্ধের ঘোষণা ও বাংলাদেশ নিয়ে বিভিন্ন আপত্তিকর বক্তব্যের জেরে উত্তাল বাংলাদেশ সেই সাথে বাংলাদেশিরা তুলেছেন ভারত বয়কটের ডাক এবং তারা ভারতের কোন পণ্য আর আমদানি করবে না বলে সিদ্ধান্ত নিয়েছে এর ফলে ইতিমধ্যে রপ্তানির অভাবেই ভারতের কৃষকের উৎপাদিত আলু পেঁয়াজের পচন ধরতে শুরু করেছে এমনকি যেসব আলু পেঁয়াজ বাংলাদেশের বিচ্ছিন্ন সীমান্তে ট্রাকে করে নেওয়া হয়েছে রপ্তানির উদ্দেশ্যে সেসব আলু পেঁয়াজগুলিতে অরাধ গ্রহ দেখাচ্ছে বাংলাদেশ তাই সেখানেই ট্রাকেই পচে যাচ্ছে এসব আলু পেঁয়াজ ফলে বিপাকে পড়েছে ভারতের ব্যবসায়ীরা এর ফলে ভারতের কৃষক ও ব্যবসায়ীদের দেখা দিয়েছে অস্থিরতা ও বিজেপি নেতা শুভেন্দু অধিকারীর উপর তীব্র ও পদত্যাগের দাবি তবে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে যে বাংলাদেশ আর ভারত থেকে কোনো পণ্য আমদানি করবে না বাংলাদেশ এখন থেকে পাকিস্তান চীন এবং অন্যান্য দেশ থেকে আরো ও অন্যান্য সব পণ্য আমদানি করবে ইতিমধ্যে আমরা পাকিস্তান থেকে বই জাহাজ পণ্য ও খাদ্য সামগ্রী আমদানি করেছি এবং আমরা আরো আমদানি করার কথা ভাবছি ভারত আমাদের আলু পেঁয়াজ না দেওয়ার হুমকি দেয় আমরা কি ভারতের কাছ থেকে বিনা পয়সায় এসব আলু পেঁয়াজ আমদানি করি বরং আমরা যদি ভারত থেকে আলু পেঁয়াজ আমদানি না করি আমাদের কোন সমস্যা নেই সমস্যা হবে ভারতের ভারতেরই রপ্তানি আয় বন্ধ হয়ে যাবে ফলে তাদের দেশের জনগণ না খেয়ে পড়বে তবে বাংলাদেশ এখন আর ভারতের গোলামি করবে না ভারতের সাথে আর কোন কূটনৈতিক রাজনৈতিক ব্যবসায়িক সম্পর্ক থাকবে না আমরা সব অতি দ্রুত বন্ধ করার বিষয়ে কি করে লাইক কর ভিডিওটা ভাইরাল কর